কিছু বানাইছে এবার।
চিমনি নতুন হইবা।
যে বেশটা কই আগে ঘটনা।
দেখুন, আজকে আমি খবর পেয়েছি হঠাৎ করে যে 11:30টার দিকে অপরাজপুরে একটা ABC brick industry বলে একটা ইন্ডাস্ট্রি আছে, ওখানে ওদের চিমনি ভেঙে পড়েছে। সঙ্গে সঙ্গে আমাদের police প্রশাসন এবং সিভিল প্রশাসন এখানে রাশ করি আমরা। এই যে টিমও যায়, পুলিশের এসডিপিও, ওসি তারাও যায়, আমিও ছুটে আসি ওখানে। তো অ্যাজ অফ নাও যা খবর, এখন এখানে টোটাল তিনজন ট্র্যাজিক ডেথ, মর্মান্তিক মৃত্যু হয়েছে এবং চারজন ইনজুর্ড আছে। ইনজুর্ডের মধ্যে এখন আমি কমলপুর হসপিটালের ডক্টরের সঙ্গে কথা বলে জানতে পারলাম, দুজনকে রেফার করা হয়েছে আগরতলাতে, আরেকজনকে কুলাইকে, আরেকজন এখানে আছে।
স্যার, ভাটার ব্যাপারে কোনো কেস টেস হয়েছে?
না, এখনও দেখুন, জাস্ট একটু আগেই, 1-2 ঘন্টা আগে হয়েছে, এখনও কোনো কেস টেস কিছু হয়নি। আমরা এখন দেখছি। Thank you.
Shankar Kanti Deb.
আপনি কোথায় থাকেন?
ABC ভাটা।
ABC ভাটার কি হন আপনি?
কোন পোস্টে কাজ করেন?
আপনি কি কাজ করেন?
তো ম্যানেজার আছে আরেকজন, আমিও আছি।
আচ্ছা, আজকে কি হয়েছিল ঘটনা?
আজকে তো আমরা কাজকর্ম পুরা রেডি করছি, এদিকে পূজা টুজার কাজ চলছে, এবারে হঠাৎ করে চিমনি পড়ে গেছে।
আজকে কি প্রথম আগুন দেওয়া হয়েছিল?
দেওয়া হয়েছে না, দেওয়া হইতো, আমরা রেডি হয়েছি আর কি।
হ্যাঁ, কয়জন এখন পর্যন্ত জানলেন যে এখানে নিহত এবং আহত হয়েছে?
তিনজন নিহত।
আহত?
আহত চারজন।
তারা কি সবাই এই ভাটার শ্রমিক ছিল?
শ্রমিক।
ভাটার নামটা কি বললেন?
ABC Annapurna bricks company.
এটা জায়গাটার নাম?
অপরাশকর।